ফরোয়ার্ড ব্লকের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় বাজেট ও বিভিন্ন বিষয় নিয়ে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে বিজিত প্রার্থী পার্থ সরকার বলেন, বাধারঘাট এলাকার মানুষজনের এক সরকার কর্মহীন হয়ে পড়েছে। শিক্ষিত যুবক যুবতীরা বেকারের যন্ত্রণায় কাবু হয়ে পড়ছে। তাছাড়া বাধারঘাটের অলিগলির রাস্তা ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। তাছাড়া আরও বিভিন্ন অভিযোগ তুলে ধরেন তিনি।
বাধারঘাটে কি ঘটে চলেছে দৈনন্দিন পরিস্থিতি, মানুষের জীবনযাত্রা। একে তো বাধারঘাটের মানুষের সামনে তারা কর্মহীন হয়ে পড়েছে, শিক্ষা শিক্ষিত যুবক যুবতী ভাই বোনেরা তাদের তারা কর্মহীন, তারা বেকারত্বের যন্ত্রণায় কাবু হয়ে পড়েছে। বাধারঘাটের রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা একদম নিম্নমানের, অলিতে গলিতে রাস্তাঘাট ভেঙে পড়েছে। এবং আপনি বিশেষ করে একটা একটা রাস্তার কথা বলছি, অশ্বিনী নবদিগন্ত টু ওএনজিসি, আপনি আপনি বাইক নিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন না, মানুষ খুব কষ্টে দিন নানিপাত করছে এই রাস্তা দিয়ে। শ্যামাপল্লী সেদিন গেলাম, ওখানে অলি গলিতে সব কটা রাস্তা ভেঙে পড়েছে, মানুষের চলার চলার যোগ্যতা নেই। একটা ট্যাপে জল পড়ছে, মেয়ে লোকরা জল নিতেছে, তো জিজ্ঞেস করলাম তোমরা এই জল নিয়ে কি করবে? বলে আমরা খাবো। এই জল গরু খাবে না, মানুষ খাওয়ার অযোগ্য। তারপরে আমি বলছি বাধারঘাটের যে কৃষি ব্যবস্থা, যে কৃষক কৃষকের যে দুরবস্থা, কৃষকদের অবস্থা অত্যন্ত দুরবস্থা। তারা কৃষি জমিতে নিজেরা চাষ হাল চাষ করতে পারছে না, জলের সুব্যবস্থা ব্যবস্থা নেই, বীজ সার কিছু নেই, তাদের পারিশ্রমিক বলতে তারা কিছু পাচ্ছে না। আপনি ভালো করে লক্ষ্য করবেন, আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী কিছুদিন আগে বলেছেন কৃষক আমার পিতামাতা। যদি কৃষক আপনার পিতামাতা হয়, তাহলে বাধারঘাট থেকে যেদিন নিশ্চিন্তপুর ইন্ডিয়া গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের এল এ কালেক্টরের মাধ্যমে ষোলো সতেরো সালে ল্যান্ড একুইজিশন করে কৃষকদের মূল্যবান সম্পত্তিগুলি একুইজিশন করে রেলের জন্য নেয়, কৃষক দিতে বাধ্য দিয়েছে। কৃষক বাধারঘাট টু নিশ্চিন্তপুর স্টেশন অব্দি দিয়েছে। কিন্তু আপনি দেখবেন এই নিশ্চিন্তপুর যে মেন স্টেশনখানা, এর যদি যদি আপনি উত্তর দিকে তাকান, অনেক সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে পড়ে আছে, যারা একুইজিশন।